প্রিয় এলা/কাবা/সী, আজকে আমি হেরে গেছি, আমাকে হারিয়ে দেওয়া হচ্ছে কারণ আমার কাছে অবৈধ টাকা নাই। আমাদের খুলনা বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতারা ষড়যন্ত্র করে ঝিনাইদহ দুয়ের তারেক রহমানের নির্দেশ উপেক্ষা করে আসল টাকার বিনিময়ে রাশেদকে কিনে নিয়ে এই কালীগঞ্জ ঝিনাইদহ 4 আসনে তাকে পাঠানো হয়েছে। আমরা কালীগঞ্জের বাসী, আমি আপনাদের বলেছি, আপনারা যদি বলেন আমাকে রাজনীতি না করার জন্য, আমি রাজনীতি করব না। আপনারা যদি বলেন আমাকে নির্বাচন করতে, আমি আপনাদের কাছে নির্বাচন করব। প্রিয় এলা/কাবা/সী, আজকে আমি হেরে গেছি, আমাকে হারিয়ে দেওয়া হচ্ছে কারণ আমার কাছে অবৈধ টাকা নাই। অবৈধ টাকা নাই, কাউকে ঘুষ দুর্নীতি করতে পারি না। দুর্নীতি কর্মী থেকে এই পর্যায়ে এসেছি, আপনারা দলের কর্মী থেকে এই পর্যায়ে এসেছেন। 18 সালের নির্বাচনের পর যত হামলা মামলা হয়েছে, আমি আপনাদের পাশে ছিলাম। আপনারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ঘরের ধান কেটে মাঠে গাছের মাথায় এই গত শীতের সময় আপনারা বসবাস করেছেন পুলিশের ভয়ে, ঠিক কিনা? আপনাদের মতামত উপেক্ষা করে ঝিনাইদহ সদরে বাড়ি একজনের, তাকে এখানে রপ্তানি করা হয়েছে।
ধানের শীষের নমিনেশন ফিরোজ ভাই না পায়, তাহলে আপনারা কি করবেন? স্বতন্ত্র থেকে দাঁড়ানোর জন্য বলছে। ওনার সাথে যাতে কাজে মিল থাকে, অবশ্যই আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। এবার আমাদের নেতার কথা শোনেন।
সম্মানিত নেতৃবৃন্দ, আমরা গ্রামগঞ্জের খেটে খাওয়া মানুষ।